Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আর দেখতে পাচ্ছ শাড়ি পরেছি। তো এখন যাচ্ছে হচ্ছে গঙ্গা স্নান করতে। আর তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো তো বাড়িতে পুজো আছে, জেঠিদের বাড়িতে কালী পুজো। এই পুজোটা আমাদের বাড়িতেও হবে, এখনও দেরি আছে 2 থেকে 3 মাস পর। তো যাই হোক চলো, মানে জেঠিদের বাড়ি আমাদের বাড়িতে একই। তো জেঠিদের বাড়ি পুজো হচ্ছে আর উপোস করবো, তো যেহেতু স্নান করতে হবে গঙ্গা স্নান, আর এখন যাব গঙ্গা স্নান করতে। তো চলো, ফোনটা কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, তো স্নান টান করে এসে কথা হচ্ছে। তো স্নান করে বাড়ি চলে এসেছি। আর দেখো একটা আবারও সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। এরকম ছাপা শাড়ি পরতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো সেরকমভাবে তো পরা হয় না, বাট পরলে ভালো লাগে, মানে মাঝে মধ্যে পরলে দেখতে ভালো লাগে নিজেকে। তো যাই হোক চলো, এখন পুজোর জায়গাটা আর ঠাকুরটা এখনও আনা হয়নি, তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতেই পেলে পুজোর জায়গাটা তোমাদেরকে দেখালাম। আর এই শাড়িটা কিন্তু খুব চেনা চেনা লাগছে না? তো শাড়িটা কিন্তু দাদা ফোটাতে দিয়েছিল, তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম। তো যাই হোক চলো, রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও এই শাড়িটা বেশি ভালো লাগছে না আগের শাড়িটায়। তো যাই হোক চলো, এখন যাবো হচ্ছে ঠাকুর আনতে। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
একটু ব্যথা আছে, হ্যাঁ একটু।
ছোট ইট ভরে দাও ওই চালের ভেতরে, তাহলে টানতে ঠিক যাবে।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মা আমাকে প্রসাদ দিয়ে গেছে, জানি না এতটা প্রসাদ খেতে পারবো কি না, কারণ পেটটা লোড হয়ে গেছে এক গ্লাস শরবত খাওয়ার পর। আর তোমাদের দাদাভাই কোথায় গিয়েছে বুঝতে পারছি না, খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, মারা এসছে, তোমাদেরকে দেখিয়ে দিই, ওরা ওপরে আছে। তো চলো।
খাবো। কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই কিন্তু এসেছে, এই দেখো ওকে ছাদে নিয়ে এসেছি বলে ওর আবার রাগ হয়েছে। হ্যাঁ টাকা টাকা টাকা। এই যে আমি উপোস করে আছি খালি পেটে এখনও, শরবত আর বসে খেয়েছি, আর ও এক পেট করে খিচুড়ি খেয়ে নিয়েছে, আবার ঢেকুর তুলছে। তো যাই হোক চলো এখন খাবো, আমরা লুচি খাবো, মাদের খাওয়া হয়ে গেছে, পরে আবার তোমাদের সাথে কথা হবে। খেয়ে নি গা, পেট চলছে বিশাল জোর।
চলেন চলেন, বাইরে বাইরে বাইরে।
আমি তুলেছি, নিয়ে যাবো।
আমি ভিডিও করবো, দাও।
বাজানোই তো হচ্ছে না। তুমি পারবা না শোনা, আমার ভিডিও যখন করতে হবে তখন যখন নাচবো তখন তুমি করে দেবে। না না এটা তুমি পারবা না।
পুরো ভিজিয়ে দিল।
ঠাকুর বিসর্জন করে চলে এসেছি। আর দেখো এখন কিন্তু ডান্স করা শুরু করে দিয়েছে, কারণ বক্স এনেছিল। আমরা সকাল থেকে তো উপোস করেছিলাম, বিকেল পর্যন্ত কোনো নাচ ফাচ করতে পারিনি, এখন চুটিয়ে নাচবো। তো এখানে কিন্তু বাচ্চাগুলো নাচ করা শুরু করে দিয়েছে, অর্কও আছে, আর আমি আর দিদিভাই এখন নাচবো। আমাদের নাচটাও তোমরা দেখতে পাবে। আর জামাইবাবু কিন্তু আমাকে কোলে নিয়ে নিয়েছিল, মজার বিষয় এটা। তো দেখতেই পাবে কেমন কোলে নিয়ে নিয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বেঁধেছে তুলে দিয়ে যাব তখন ভালোবেসেছে।
তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, ঠাকুমাকে রেখে দিচ্ছি। ওই দেখো ঠাকুমা শুয়ে পড়েছে, আজকে ঠাকুমাকে রাখবো। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে যারা নিউ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা সবাইকে, গুড নাইট। অনেকটা রাত হয়ে গেছে, 9:45 বাজে।
ঠাকুমা কি জ্বলন সহ্য করে খালি কাটছেন।
চলো টাটা। তো দাদাভাই চলে এসেছে,
ঘুমিয়ে পড়ে আবার উঠে জামা প্যান্ট পরিলে।
ভিডিও করছি বলে আমাকে যাতা বলছে। তো যাই হোক আমি কাউরি কথা কানে নিই না। চলো টাটা, দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে। সাথে থেকো, পাশে থেকো। টাটা।
বাইরে ধরো।